হ্যালো ভিউয়ার্স, যদি আপনি সত্যি কিছু করতে চান তবে প্রতিটি চ্যালেঞ্জই একটি সুযোগ। মনে রাখবেন, সফলতা তখনই আসে যখন আপনি হাল ছাড়েন না। একটি ছোট গ্রামে এক যুবক ছিল, নাম ছিল আরিফ। তার সবচেয়ে বড় স্বপ্ন ছিল বড় একজন শিল্পী হওয়া। তবে তার কাছে ছিল না কোনো বিশেষ যন্ত্র, প্রশিক্ষণ। গ্রামবাসীরা তাকে বলতো, তুমি কি করবে, তুমি তো একজন সাধারণ ছেলে, শিল্পী হওয়ার কোনো যোগ্যতাই নাই। কিন্তু আরিফ হার মানে। সে জানতো সাফল্য পাওয়ার জন্য পরিশ্রম এবং মনোবলই আসল। প্রতিদিন সকালে সে ঘন্টার পর ঘন্টা অঙ্কন করতে, নতুন নতুন কৌশল শিখতে এবং তার আঁকা ছবি বিক্রি করার চেষ্টা করত। তবে প্রথমে তার ছবি ভালো বিক্রি হলো না, কিন্তু সে কখনোই থামেনি। প্রতিদিন আরও কঠোর পরিশ্রম করে সে নিজের দক্ষতাও উন্নতি করেছে। একদিন তার আঁকা একটি ছবি একটি বড় শিল্পীর পরিদর্শনতে স্থান পেল। পরিদর্শনটি উপস্থিত বিশিষ্ট শিল্পী এবং শিল্পী প্রেমীরা তার ছবি দেখে প্রশংসা করতে শুরু করলো। তার পরিশ্রম এবং আত্মবিশ্বাসের কারণে আরিফ অবশেষে শিল্পী হিসাবে সফল হলো। সে বুঝতে পারল সাফল্য আসে না রাতারাতি, কঠোর পরিশ্রম অধ্যয়নে তাকে লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করেছে। তার পরিশ্রম এবং সাহসী তাকে জয় করেছে। ঠিক একই বন্ধু, হ্যাঁ বন্ধু, তোমাকে বলছি, সাফল্য কখনো সহজে আসে না, কিন্তু পরিশ্রম এবং মনোবল দিয়ে তা অর্জিত হয়। যতটা কঠিন মনে হয়, যদি তুমি পরিশ্রম হও তাহলে সাফল্য একদিন তোমারই আসবে।